আপনাদের অনুরোধ করবো।
শ্যামপুর কদমতলী এন্ড যাত্রাবাড়ী থানা প্রেস ক্লাবের উদ্যোগে বাইশে ডিসেম্বর রবিবার সন্ধ্যায় রাজধানীর ধনিয়ায় আম্বিয়া বানু পার্টি সেন্টারে সন্ত্রাস, চাঁদাবাজ ও মাদকমুক্ত সমাজ গঠনে করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা পাঁচ আসনের প্রধান সমন্বয়ক ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবী। এ সময় উক্ত অনুষ্ঠানে নবিউল্লাহ নবী তার বক্তব্যে বলেন,
মামলা জড়ায় নাই, একটা ছিনতাই মামলাতে তারা ঢুকাই দেয়া দিতে গ্রেফতার করছে। বড় অঙ্কের টাকা খায়া একটা ছিনতাই মামলা দেখা, হত্যা মামলা জড়ায় নাই।
অনুষ্ঠানের উদ্বোধন করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির দ্বিতীয় যুগ্ম আহ্বায়ক ও সাবেক সভাপতি সাধারণ সম্পাদক শ্যামপুর থানা বিএনপির আনম সাইফুল ইসলাম। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জিয়া মঞ্চ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ ফয়েজ উল্লাহ ইকবাল। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শ্যামপুর কদমতলী এন্ড যাত্রাবাড়ী থানা প্রেস ক্লাবের সভাপতি এবং দৈনিক স্বাধীন সংবাদ পত্রিকার সম্পাদক ও প্রকাশক মোহাম্মদ আনোয়ার হোসেন আকাশ।
হচ্ছে সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজ। আপনারা জানেন, দীর্ঘ পনেরো বছর যাবৎ আমাদের দেশ।
উক্ত অনুষ্ঠানের সঞ্চালনা করে থাকেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রদলের সাবেক সহসভাপতি ও শ্যামপুর কদমতলী এন্ড যাত্রাবাড়ী থানা প্রেস ক্লাবের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক মিলন। তাছাড়া সম্মানিত বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির অন্যান্য নেতৃবৃন্দরা। এ সময় বিভিন্ন প্রতিষ্ঠানের গণমাধ্যম কর্মীরা উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।